আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমাদের এই কালারটার উপরে কিন্তু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে এবং চলবে পাক্কা এক মাস। রেগুলার প্রাইস নয় হাজার নয়শো, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আট হাজার চারশো সামথিং প্রাইস আসে। সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি এবং আমাদের কাছে কিন্তু এই কালারটা অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। আপনাদের যার যতটা লাগে, যারা হচ্ছে এতদিন দামের কারণে নিতে পারেন নাই, তারা চাইলে একটা দুইটা অথবা আরও পরিবারের সাথে শেয়ার করে ভিডিওটা বেশি করে অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ। রেগুলার প্রাইস নয় হাজার নয়শো, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। ডেলিভারিটা ফ্রি। লম্বা হচ্ছে পাঁচ ফিট, পাশে হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, ভেতরের ডিপটা হচ্ছে সতেরো point two inch. Akij plastics couple almirah. আপনি চাইলে বাচ্চার জন্য নিতে পারেন অথবা আপনি চাইলে আপনাদের নিজের ব্যবহারের জন্য নিতে পারেন। সাইজটা বলেছি, আশা করি পারফেক্ট একটা প্রোডাক্ট। আপনার যদি নতুন বিয়ে শাদী করে থাকেন তাদের জন্য পারফেক্ট। এবং এই কালারটা কিন্তু বড় বড় সেলিব্রিটিদের বাসায় আছে। সত্যি বলতে আসলেই খুব প্রিমিয়াম একটা কালার। এবং এটা কিন্তু আকিজ কোম্পানির ওয়াইড্রফ এবং আলমিরা টু ইন ওয়ান সাইডে এবং পুরো সাইডে তিন সাইডে আপনার হচ্ছে ভিতরে হবে পিঙ্ক কালার আর আপনার সামনে হচ্ছে হোয়াইট কালার। আপনার যদি একটু কাছ থেকে ডিজাইনটা দেখাই একটু ক্লোজ করে, আপনারা বুঝতে পারবেন আসলে কতটা প্রিমিয়াম এবং জোস কালার। এটা হচ্ছে perfume drawer. Perfume drawer mean by আপনি যখন অফ করা অবস্থা থেকে খুলবেন, এটা কিন্তু খুব চমৎকার একটা পারফিউম মানে বের হবে, যেটা মানে নাকের মধ্যে গেলে কিন্তু মেজাজ গরম থাকলেও মেজাজ ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, উপর সেক্টরটা পুরোটা আপনি লক করে রাখতে পারবেন। আর আপনার এখানে সেলফ একটা, দুইটা, তিনটা সেলফ আপনি পাবেন। আর এখানে হচ্ছে আপনার নিচে চাকা লাগানোর অপশন আছে, তেলাপোকা ঢুকতে পারবে না, তেলাপোকার জন্য নিষেধাজ্ঞা আছে। এবং তেলাপোকা যদি ঢুকে তাহলে কিন্তু সে এক দুই দিনের মধ্যে মারা যাবে, নয়তো দ্রুত বের হয়ে যেতে সে বাধ্য হবে। ফাঙ্গাস প্রুফ, অনেক প্লাস্টিকে, নর্মাল প্লাস্টিকে দেখা যায় ফাঙ্গাস ধরে, তো এটার মধ্যে কিন্তু ফাঙ্গাস ধরবে না, এটা আপনার একেবারে গ্যারান্টি লিখিত। আর এটা হচ্ছে আপনার যে যেই প্রোডাক্টের প্রাইস যেটা বললাম আর কি এতক্ষণ, হ্যাঁ নয় হাজার নয়শো এবং হচ্ছে আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আকিজ প্লাস্টিক্স, খুব চমৎকার একটা লোগো কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আর তিনটা বড় বড় ড্রয়ার পাবেন, যে ড্রয়ারের মধ্যে পর্যাপ্ত পরিমাণ কাপড় আপনি রাখতে পারবেন। আমি যদি একটু ওপেন করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব চমৎকার স্পেস আছে। এবং এই যে ভিডিওটা করতেছে এটা কিন্তু একেবারে র কালার। আমি আপনাকে এইটুকু ইনশিওর করতে পারি যে ভিডিওতে যেমন দেখা যায় প্রোডাক্ট সরাসরি আপনার বাসায় গেলে আরও চমৎকার লাগবে ইনশাল্লাহ। এবং কোয়ালিটি কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, কারণ আকিজ প্লাস্টিক্স কিন্তু অ্যাকচুয়াল প্লাস্টিক। এই শুধুমাত্র এই কালারটার উপরে কিন্তু আমাদের পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এবং এই কালারগুলো যতদিন আছে এক মাসের মধ্যে যদি আপনি নেন তাহলে হচ্ছে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট। যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট তিরিশ চল্লিশ তিয়াত্তর একুশ, zero one nine five six eight one eight six seven zero. WhatsApp এবং ইমো ইমো নাম্বার আছে, জাস্ট ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, দেখে নারায়ণগঞ্জের বাইরে থেকে যদি কনফার্ম করতে চান অনলি দুইশো অথবা পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি পুরো টাকাটা প্রোডাক্ট রিসিভ করে ডেলিভারি ম্যানকে ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। এবং উপরে যে ড্রয়ারটা ওপেন করেছে নিচে সেম তিনটা ড্রয়ার পাবেন আপনি, টোটাল তিনটা ড্রয়ার। আর আপনার উপরে হচ্ছে আলমিরা।